হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়া তিনশত আট বার পড়লে কি হয় জেনে নিন। দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে দিয়ে আমাদের এই পরিশ্রমের মূল্য দিবেন। আপনাদের কাছে থেকে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে। জাযাকাল্লাহ। জীবনে চলার পথে অনেকেই বিভিন্ন সময় ঋণগ্রস্ত হয়ে পড়েন। কখনো কখনো সেই ঋণের পরিমাণ হয়ে যায় বড়, আর তখনই মানুষ অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে। তাই ঋণ থেকে মুক্তি লাভের জন্য এই ওজিফাটি করুন। প্রথমে এগারো বার দরুদ শরীফ, তারপর হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটি তিনশত আট বার পড়ুন। তারপর আবার এগারো বার দরুদ শরীফ পড়ুন। ইনশা আল্লাহ এই ওজিফার বরকতে আপনার ঋণ পরিশোধ হইয়া যাইবে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইকে ক্লিক করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদের জানাবেন। আপনার মতামতের উপর ভিত্তি করেই আমরা পরবর্তী ভিডিও তৈরি করব। আজকের মতো বিদায় নিচ্ছি। জাযাকাল্লাহ।